নমস্কার, Designer Mou চ্যানেলে আপনাকে স্বাগতম। আগের ভিডিওতে আমরা জেনেছিলাম ড্রয়িং করার জন্য কী কী বেসিক টুলস দরকার হয়। আজকের ভিডিওতে আমরা জানব বেসিক লাইন ড্রয়িং টেকনিক, যা ফ্যাশন ডিজাইন সহ যে কোনো আর্টওয়ার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগের ভিডিওটি যদি আপনি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই দেখে নিন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক।
কেন বেসিক লাইন জানা গুরুত্বপূর্ণ? ফার্স্ট, এতে আপনার হাতের নিয়ন্ত্রণ অনেক উন্নত হবে, আর ফ্যাশন ফিগার বা ক্রকি ও পোশাকের ডিজাইন করতে প্রয়োজন হবে। প্রথমে আমরা জানব ভার্টিক্যাল লাইন ও হরিজন্টাল লাইন। আমি এখানে এইচপি পেন্সিল নিয়েছি। প্রথমত পেন্সিল আমরা ধরবো কিভাবে? এখানে ধরলে প্রেশারটা আমাদের বেশি পড়বে, তো ড্রয়িং করার ক্ষেত্রে কখনোই প্রেশার দেওয়া চলবে না, নো প্রেশার। এখানে আমাদের পেন্সিলটাকে ধরতে হবে ঠিক এই পয়েন্টে, কাছে ধরা চলবে না, কিছুটা দূরে ডিস্টেন্স রেখে ধরতে হবে। এইভাবে ধরলে সুবিধা হবে আঁকতে। যখন এইভাবে স্ট্রেট লাইন আঁকবো তখন হাতটা জাস্ট এইভাবে সোজাই থাকবে, এইরকমভাবে আঁকলে চলবে না। ওকে, এইভাবে ফার্স্ট ভার্টিক্যাল লাইন।
প্রথম প্রথম সোজাভাবে লাইন হবে না, আস্তে আস্তে প্র্যাকটিস যত করবেন তত পারফেকশন আসবে। আর এইভাবে বক্স করে প্র্যাকটিস করুন।
এটা ফার্স্ট, এটা লাস্ট, তফাৎটা বুঝতে পারছেন? তো হরিজন্টাল লাইন আঁকার জন্য সেমভাবে হাত বেঁকিয়ে এইভাবে আমরা আঁকবো না, স্ট্রেট, এইভাবে স্ট্রেট থাকবে আমাদের হাত। স্ট্রেট থাকা অবস্থায় এখানে শুরু করব। এখানে আমি ভার্টিক্যাল লাইনটা এতবার প্র্যাকটিস করার জন্য হরিজন্টাল লাইন আমার একবারেতেই ঠিকঠাক হয়ে গেছে। সেমভাবে প্রত্যেকটা লাইনের মধ্যে গ্যাপ চলে এসেছে। তো প্রেশার দিয়ে আঁকলে কি হবে এরপর দেখ, এতটা নিচে ধরেছি, ধরে এখানে আঁকছি।
দেখুন এটা কতটা ডিপ হয়েছে, দেখুন এত ডিপ আমাদের চলবে না। এভাবে আঁকলে কিছুক্ষণ পর আপনাদের হাত ব্যথা করবে, আর এইভাবে আঁকলে হাত ব্যথা করবে না। হরিজন্টাল লাইনগুলি প্রত্যেকটি আমার সমানভাবে হয়েছে। আমরা এইভাবেও আঁকবো আর এইভাবেও আঁকবো। ওকে, এখানে একটা লাইন টেনে নেবেন, এই কোণ বরাবর এই কোণ, এখান থেকে শুরু করবেন। ডায়াগোনাল লাইনটা আঁকার জন্য হাতটা একটু বেঁকিয়ে আঁকতে হবে। এতক্ষণ যেহেতু স্ট্রেট লাইন হচ্ছিল তাই লাইনগুলি আঁকার জন্য স্ট্রেটভাবে হাতটা রাখতে হচ্ছিল। এইভাবে কোণ বরাবরই আমাদের হাতটা রাখতে হবে। এটা একটা হলো ডায়াগোনাল লাইন। আর নেক্সট একটা দেখব, এটা এধার দিকে হলো আর এটা এধার দিকে। এইভাবেই আমরা আবার প্র্যাকটিস করব। যত প্র্যাকটিস করব তত হাতের নিয়ন্ত্রণ আরও বেটার হবে। এবার দেখব ড্যাশ লাইন কিভাবে আঁকবো। প্রত্যেকটা এই ড্যাশ সমান হতে হবে। ফার্স্ট যতটা করবেন সেই ঠিক সেই রকমই নেক্সট সেটাও হবে। এইভাবে পুরো বক্সটি কমপ্লিট করতে হবে। ওয়েভি লাইন, পেন্সিলটাকে এখানে ধরবো, ধরার পর জাস্ট মুভমেন্ট করব জাস্ট হাতে এইভাবে। পেন্সিলটাকে ধরবো, ধরার পর আমাদের হাত স্ট্রেট ভাবে থাকবে। এইভাবে ওয়েভি লাইনগুলো আমাদের করতে হবে। আমি আরও একটা করে দেখাচ্ছি। পেন্সিলটা আমাদের এখানে ধরতে হবে। এই ওয়েভটাও ছোট বড়ও করা যেতে পারে।
এইভাবেই ওয়েভি লাইনগুলো আমরা আঁকবো। স্ক্যালপ লাইন আঁকার জন্য ছোট ছোট ইউ এর মতন করে আঁকতে হবে। স্ক্যালপ লাইনের আর একটি প্যাটার্ন আঁকার জন্য প্রথমে আমাদের একটা স্ক্যালপ লাইন এঁকে নিতে হবে। দেন এই দুটোর মিডিল থেকে একটা আমাদের এভাবে তুলতে হবে। নেক্সট আবার এই মিডিল থেকে এই মিডিল, দেন আবার এটা, দেন আবার এখানে মিশিয়ে দেবো। এখানে আমি বড় বড় করে করছি যাতে আপনি ভালোভাবে বুঝতে পারেন। এখানে ছোট ছোট করেও করা যাবে। এইভাবে ছোট ছোট করে স্ক্যালপ লাইন আঁকতে পারবেন। জিগজ্যাগ লাইন আঁকার জন্য প্রথমে হরিজন্টাল লাইন এঁকে নেব। এভাবে লাইন টেনে প্র্যাকটিস করলে বেটার হবে। ফার্স্ট দেখুন, প্র্যাকটিসের জন্য আমরা হরিজন্টাল লাইন টানবো। এই কোণ থেকে এই কোণ একটা ডায়াগোনাল লাইন আঁকবো। নেক্সট আবার এই কোণ থেকে এইখানে একটা আবার ডায়াগোনাল লাইন আঁকবো। এইভাবেই ডায়াগোনাল লাইন এধার, আবার একটা ডায়াগোনাল লাইন নিচে, আবার ডায়াগোনাল লাইন নিচ থেকে উপর, আবার উপর থেকে নিচ। সেমভাবে আবার একটা ডায়াগোনাল লাইন আঁকার জন্য নিচ থেকে উপর, আবার উপর থেকে নিচে, আবার নিচ থেকে ওপর। নর্মালি এরকমভাবে জিগজ্যাগ করতে চাইলে কোনোটা ছোট কোনোটা বড় এইরকমভাবে হয়ে যাবে। তো আমরা এইভাবে প্র্যাকটিস করব না, এইভাবে করব। আবার একটা জিগজ্যাগ প্যাটার্ন দেখব, সেটা ডবল জিগজ্যাগ প্যাটার্ন হবে। সেমভাবেই হরিজন্টাল লাইন একটা করে টেনে নেব।
এভাবে পুরো বক্সটা কমপ্লিট করব। ফার্স্ট এইভাবে ভার্টিক্যাল লাইন আঁকবো, এবার হরিজন্টাল লাইন আঁকবো। এখানে আমি লাইনগুলো ডিপ টেনেছি আপনাকে দেখানোর জন্য। যখন আপনি প্র্যাকটিস করবেন তখন লাইনগুলি একদম লাইটভাবে আঁকতে হবে। এই যে বক্সগুলি হয়েছে, এই বক্সের মধ্যে থেকে এই কোণ বরাবর এখানে একটা যাবে, এই কোণ বরাবর এখানে আসবে। সেমভাবে এই ডিজাইনগুলো আপনি ঘরে প্র্যাকটিস করুন। ফার্স্ট এইভাবে একটা কোণ বরাবর এখানে একটা লাইন টানবেন। লাইন টানার পর এখানে ডায়াগোনাল লাইনগুলো আঁকবেন। এটা আমি স্কেলে করে দেখাচ্ছি, তাহলে আপনি আরো ভালো বুঝতে পারবেন। এই কোণ থেকে এই কোণ আবার একটু টানবো। প্রথমে ফার্স্ট ডায়াগোনাল লাইন এঁকে নেবো, নেক্সট আবার অপোজিট ডায়াগোনাল লাইন আঁকবো। এইভাবে অপোজিট ডিরেকশনে দুটি ডায়াগোনাল লাইন এঁকে নেব। এরকম জিগজ্যাগ প্যাটার্ন একটা আঁকবো, তার নিচে এইভাবে আবার একটা আঁকবো।
এখানে আপনি এইভাবে সেটিং করতে পারেন। সেটিং করার জন্য আমি এখানে ফোর বিটা নিচ্ছি। এরপর এটা ইজিলি বুঝতে পারা যাচ্ছে। এই প্যাটার্নটা করে আমরা এই প্যাটার্নটা বানালাম। এই প্যাটার্নটা আপনার দেখে কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানান। এগুলো সব জিগজ্যাগ লাইনের প্যাটার্ন, এগুলো vertical line, horizontal line, diagonal line, dashed line, wavy line, এই তিনটে স্ক্যালাপ লাইন, এগুলো ছিল লাইন।
এই ধরনের লাইনের প্র্যাকটিস যদি আপনি প্রতিদিন করেন তাহলে আপনার হাতের নিয়ন্ত্রণ অনেক ভালো হবে। পরবর্তী ভিডিওতে জানবেন বেসিক শেপ ড্রয়িং টেকনিক। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ধন্যবাদ।